আলহামদুলিল্লাহ, আমি যে টাকাগুলো মানে আজকে আসার সাথে সাথে পেয়ে যাবো এটা মানে আমার স্বপ্ন চিন্তা করি নাই, মানে হুজুর দিয়ে আমার সাথে সাথে দিয়ে দিবে। আমি চিন্তা করছিলাম হয়তো বা 15 দিন বা এক সপ্তাহ আমাকে একটা টাইম নিবে, তারপরে দিবে। সাথে সাথে পেয়ে গেছি, মানে এটা আমি বিশ্বাসই করতে পারতেছি না এখন।
আমি মোহাম্মদ হুসাইন বলছি, কুমিল্লা 14 গ্রাম থেকে আসছি। আমি 313 কোম্পানির কয়েকটা প্রজেক্টে আমি বিনিয়োগ করেছিলাম। একটা প্রজেক্টের টাকা আমি ক্লোজ করেছি। আলহামদুলিল্লাহ, পুরো টাকাটা আমি বুঝে পেয়েছি। 313 কোম্পানি এভাবে আমানতদারিতার সহিত এগিয়ে যাক এবং মেজবা হুজুরের নেতৃত্বে এই কোম্পানি বহুদূর এগিয়ে যাবে সেই প্রত্যাশায়।
আলহামদুলিল্লাহ, আমি যে টাকাগুলো মানে আজকে আসার সাথে সাথে পেয়ে যাবো এটা মানে আমার স্বপ্ন চিন্তা করি নাই, মানে হুজুর দিয়ে আমার সাথে সাথে দিয়ে দিবে। আমি চিন্তা করছিলাম হয়তো বা 15 দিন বা এক সপ্তাহ আমাকে একটা টাইম নিবে, তারপরে দিবে। সাথে সাথে পেয়ে গেছি, মানে এটা আমি বিশ্বাসই করতে পারতেছি না এখন।
আমি মোহাম্মদ হুসাইন বলছি, কুমিল্লা 14 গ্রাম থেকে আসছি। আমি 313 কোম্পানির কয়েকটা প্রজেক্টে আমি বিনিয়োগ করেছিলাম। একটা প্রজেক্টের টাকা আমি ক্লোজ করেছি। আলহামদুলিল্লাহ, পুরো টাকাটা আমি বুঝে পেয়েছি। 313 কোম্পানি এভাবে আমানতদারিতার সহিত এগিয়ে যাক এবং মেজবা হুজুরের নেতৃত্বে এই কোম্পানি বহুদূর এগিয়ে যাবে সেই প্রত্যাশায়।
আলহামদুলিল্লাহ, আমি যে টাকাগুলো মানে আজকে আসার সাথে সাথে পেয়ে যাবো এটা মানে আমার স্বপ্ন চিন্তা করি নাই, মানে হুজুর দিয়ে আমার সাথে সাথে দিয়ে দিবে। আমি চিন্তা করছিলাম হয়তো বা 15 দিন বা এক সপ্তাহ আমাকে একটা টাইম নিবে, তারপরে দিবে। সাথে সাথে পেয়ে গেছি, মানে এটা আমি বিশ্বাসই করতে পারতেছি না এখন।
আমি মোহাম্মদ হুসাইন বলছি, কুমিল্লা 14 গ্রাম থেকে আসছি। আমি 313 কোম্পানির কয়েকটা প্রজেক্টে আমি বিনিয়োগ করেছিলাম। একটা প্রজেক্টের টাকা আমি ক্লোজ করেছি। আলহামদুলিল্লাহ, পুরো টাকাটা আমি বুঝে পেয়েছি। 313 কোম্পানি এভাবে আমানতদারিতার সহিত এগিয়ে যাক এবং মেজবা হুজুরের নেতৃত্বে এই কোম্পানি বহুদূর এগিয়ে যাবে সেই প্রত্যাশায়।